গোদা না, এই গোদা একটা অফিস আছে, এটা ওই অফিসে মধ্যে দশ হাজার এই পাইছি টাকা। এই যে দুইটা মাই, আমার ছেলে চিন্তা করতো আমার দুইটা মাই হয়েছে, কালা কালা দুইটা মাই হয়েছে, বিয়ে দেবো কেমন, আমার ছেলে চিন্তা করতো।
আচ্ছা,
মানে আপনাকে এই যে টিভিতে খবর দেখাইলাম, অনেক লোক পাইছে। কালে ছাত্র নেতা বললো যে একশো মানুষ আছে পাহাড় বাহী, একশো একশো ফ্যামিলি আছে বাহির যারা শহীদ হয়েছে তাকে আর সব দেওয়া হয়ে গেছে। এই কথা কালকে রাত্রের খবরে আমি পাইলাম, ওই দোকানে যে বসে গেছে। খালা, আমার এই ব্যবস্থাটা আপনারা করবেন খালা।
আপনার ছেলে কি করতো?
আমার ছেলে চাদর ব্যবসা।
ওই ইসে আপনি কি ওই ইসে থাকতেন, ঢাকায় থাকতেন না বাড়িতে থাকতেন বাচ্চাদের নিয়ে? আর আপনার হাজবেন্ড ওখানে থাকতেন? ও, তা এখন এখন তো হাজবেন্ড চলে গেছে। আচ্ছা, ওরা কি করছে? পড়াশোনা করছে। তুমি কি পড়ো?
পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
আর ও আচ্ছা, বড় বড় কে?
কথা বল, কথা বল।
বড়। আর ও আচ্ছা, কি নাম বাবা তোমার?
ঘুরে একটু ঘুরে দিয়ে
সবাই
সাইম মুন্সি। তোমার নাম? সাদিয়া। ওর বয়স কত?
এই তিন বছর পার হয়েছে।
আমার এই নাতি কয় আমার বাবা কোথায়, আমার বাবা কোথায়, আমার কাছে দিয়ে যা।
তিন বছর
আজকে আমার বাবা কোথায়?
আমি মনে করেন আলাদা খাই, আমি এই যে চাইহেন টিনের তলায় থাকি, মনে করেন একটু পরের জায়গায় থাকি।
এই যে জায়গা না, এই জায়গা হলো আমার
চারখান থেকে তো এইটাই সামনে থেকে।
এই খড়ির টুকে থাকে আর কি।
আর ওইদিকে আপনি আপনি থাকেন শ্বশুর, আপনি তাহলে
ঘর
আমার আবার ছেলের বউ খায়, ওই যে ওই যে আমরা থাকি।
তাহলে আর ওই কি জানি তো চলেন কি করে।
আটটা একটু
একটু পিছিয়ে আসো, ভালো তো, তাহলে জুমটা ভালো হবে।
ধরেন একটা ধরেন দেখেন।
এটা
আল্লাহ। আচ্ছা, আমরা মূলত এসেছি আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছেন। তো সারা বাংলাদেশে যারা শহীদ হয়েছে জুলাইয়ের এই ছাব্বিশ দিনে, জুলাই আগস্টের এই ছাব্বিশ দিনে, তাদের প্রত্যেকের পরিবারেই একটু সামান্যতম ঈদের এই ঈদ উপলক্ষে ঈদের শুভেচ্ছা কিংবা আপনাদের সাথে সমবেদনা প্রকাশ করবার জন্যই আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান তার বার্তা নিয়ে আমরা এখানে এসেছি জিয়া রহমানের ফাউন্ডেশনের পক্ষ থেকে। আগে
আগে কি
আসেন, আপনি আসেন।
ভাই আসেন আসেন, আপনি আসেন।
জাকির ভাই
পিছিয়ে
যান।
এই ভাই আপনি একটু পিছনে যান।
আপার পিছনে যান।
আপনি একটু পিছনে যান।
ভাই
ভাই আগান ভাই।
হ্যাঁ হ্যাঁ
জাকির ভাই
আপনার কাকি আপনার
কান্দেন না, আল্লাহ ভরসা।
ডাইনে গোল্লা দিও।
খায় ঠিক আছে স্যার, একটু এদিক তাকা। খায় হ্যাঁ খায় খায় খায়
শর্ট দেয় কেমন?
আছে সামনে আছে। এই
একরাম ভাই একটু পিছিয়ে যান। একরাম ভাই।
আচ্ছা, এটা একটু সরো। কিছু ঈদ সামগ্রী আছে, হ্যাঁ।